এই গল্পটা একজন সৎ আর পরিশ্রমী কৃষকের, যার সততা আর কঠোর পরিশ্রম তার ভাগ্যকে পাল্টে দিয়েছিল। এটা বুধাইয়ের গল্প, যে একটা ছোট গ্রামে নিজের পরিবার নিয়ে থাকত।
আজ আবার বৃষ্টি পড়ল না। ফসলের জল একেবারে দরকার ছিল।
ওগো শোনো, খাওয়ারটা রেডি আছে, বাচ্চাগুলোকে ডেকে নিয়ে এসো।
বাবা, বাবা, আজ স্কুলে ম্যাডাম বললেন আমাদের নতুন বই কিনতে হবে।
বুটি, এখন তো আমাদের কাছে অত টাকা নেই। আমি চেষ্টা করব পরের মাসের মধ্যে কিছু ব্যবস্থা করতে।
কি হয়েছে রোহন, তুই খাচ্ছিস না কেন?
মা, আমার খেতে একদম মন চাইছে না।
ছেলে, তুই তো দু তিন দিন ধরে এরকমই করছিস, শরীরটা ঠিক আছে তো?
রোহন উঠে ঘরে চলে যায়। সুমন চিন্তিত চোখে বুধাইয়ের দিকে তাকায়।
আমি কি বলছি, একবার ডাক্তারকে দেখানো উচিত। ছেলেটার শরীরটা ঠিকঠাক লাগছে না তো।
উফ, তুমি আবার কি ভাবছ কে জানে। হয়তো ওর পছন্দ মতো রান্না হয়নি।
তুমি আর কিছু কাজের চেষ্টা করো না কেন? এই চাষবাসে তো ঠিকমতো চলে না এখন।
আমি আর কি বা করতে পারি? চাষ ছাড়া তো শুধু মজুরির কাজ আছে, সেটাও সব সময় মেলে না।
চলো, এখন ঘুমোনোর চেষ্টা করো সুমন। ভোরেই আবার অনেক কাজ পড়ে আছে।
ঘুম কি করে আসে যখন নিজের ছেলের কষ্ট চোখের সামনে ঘুরে বেড়ায়?
বুধাই আর সুমন ঘুমোতে যায়, কিন্তু ঠিক সেই সময় রোহনের পেটে তীব্র যন্ত্রণা শুরু হয়।
কি কি হয়েছে ছেলে? কোথায় ব্যথা করছে?
বাবা, খুব ব্যথা করছে, সহ্য হচ্ছে না আর।
বুধাই গ্রাম্য ডাক্তারকে সঙ্গে নিয়ে আসে।
এটা সাধারণ অসুখ বলে মনে হচ্ছে না। একে এক্ষুনি শহরের বড় হাসপাতালে নিয়ে যেতে হবে। ওখানেই ঠিকভাবে চিকিৎসা সম্ভব হবে।
এখন আমরা কি করব? আমাদের কাছে তো অত টাকাও নেই।
মাথায় কিছুই ঢুকছে না। ডাক্তারবাবু তো অনেকগুলো টেস্ট আর অপারেশনের কথা বললেন।
হে ভগবান, একটু সহায় করো। আর কত পরীক্ষা নেবে?
সব পরীক্ষা শুধু আমাদের জন্যই বোধ হয়। আমি কোথাও থেকে একটু সাহায্য জোগাড় করার চেষ্টা করি।
বুধাই চারদিকে টাকা জোগাড় করতে যায়, কিন্তু সব জায়গায় ব্যর্থ হয়। ঠিক তখন পথে তার সঙ্গে এক সাধুর দেখা হয়।
বাবারে, একটু সাহায্য করিস, বহুদিন পেট পুড়ে কিছু খাইনি।
মহাত্মা, আমি এমন কেউ নই যে আপনাকে সাহায্য করতে পারব। আমি নিজেই বড় বিপদে পড়ে গেছি।
যদি কিছু জুটে যেত।
বুধাই নিজের পকেটে হাত দিয়ে কিছু কয়েন বের করে। ওর মুখে উদ্বেগ স্পষ্ট, তবুও সে সাধুকে নিরাশ করতে চায় না।
মহাত্মা, আমার কাছে এই সামান্য কিছু টাকা আছে, আপনি কিছু খেয়ে নিন।
সাধু বুধাইয়ের মুখ গভীর মনোযোগে দেখেন, তার চোখে করুণা আর গভীর উপলব্ধির ছাপ স্পষ্ট।
তুই মন থেকে খুব দয়ালু আর সৎ মনে হচ্ছিস। কি বিপদে পড়েছিস বল তো আমাকে।
মহাত্মা, আপনি কি বা করতে পারবেন? তবু বলি।
বুধাই সাধুকে নিজের সব সমস্যা খুলে বলে। সে তার আর্থিক দুরবস্থা, রোহনের অসুস্থতা আর চিকিৎসার খরচের ব্যাপারে সব বলে ফেলে। তার গলায় ব্যথা আর অসহায়তার স্পষ্ট সুর।
চিন্তা করিস না, এর উপায় আমার জানা আছে। তবে তার জন্য তোকে একটা বিশেষ কাজ করতে হবে।
বুধাই আশায় ভরা চোখে সাধুর দিকে তাকিয়ে থাকে। তার চোখে প্রশ্ন আর আশার আলো দুটোই স্পষ্ট।
মহাত্মা, আপনি বলুন, আমি সব করতে রাজি আছি।
সাধু এক মুহূর্ত চুপ থাকেন, তারপর
তোকে জঙ্গলের ভেতর সেই গাছটা খুঁজে বের করতে হবে, যেখানে আধা লাল আর আধা হলুদ ফুল ফোটে। সেই গাছের একটা সোনালি পাতা, সেটাই তোর ভাগ্যের চাবি।
বুধাই আর দেরি না করে জঙ্গলের পথে রওনা দেয়। গভীর অন্ধকার আর ভয়ঙ্কর সেই জঙ্গল, কিন্তু বুধাইয়ের বুক ভরা বিশ্বাস আর সন্তানের প্রতি অগাধ ভালোবাসায় সে এগিয়ে চলে। সে সেই বিশেষ গাছটিকে খুঁজতে থাকে।
মনে হচ্ছে এটাই সেই গাছ যেটার কথা বাবা বলেছিলেন। লাল আর হলুদ ফুল দুটোই আছে, কিন্তু সোনালি পাতাটা তো দেখা যাচ্ছে না।
বুধাই গাছের চারপাশে খুঁটিয়ে দেখতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে মাটিতে পড়ে থাকা এক আহত পাখির উপর।
বুধাইয়ের মনের মধ্যে মমতা জেগে ওঠে। সে সঙ্গে সঙ্গে পাখিটিকে তুলে নেয়। তার মুখে উদ্বেগ আর কোমলতার মিশ্রণ স্পষ্ট।
হে ভগবান, কত বড় আঘাত পেয়েছে ও। আগে একটু জল খাওয়াই, তাতে যদি একটু স্বস্তি পায়। পনেরো বোধহয়।
বুধাই পাখিটিকে জল খাওয়ায়। ধীরে ধীরে পাখিটা ডানায় ঝাপটা দিতে শুরু করে। তার চোখে আলো জ্বলে ওঠে আর সে বুধাইয়ের দিকে তাকায়।
হে দয়ালু মানুষ, আমি তোমার ওপর খুব খুশি হয়েছি। আমি তোমাকে সাহায্য করতে পারি।
আপনি কি আমায় সোনালি পাতার কথা বলতে পারেন?
আমি যে পাতায় বসবো সেই পাতাটাই হবে সোনার পাতা।
পাখিটা উড়ে গিয়ে এক পাতার উপর বসে, আর সেই পাতা এক ঝলকে সোনালি হয়ে যায়। বুধাইয়ের চোখে আনন্দের ঝিলিক জ্বলে ওঠে। সে তৎক্ষণাৎ সেই পাতা ছিঁড়ে নেওয়ার জন্য এগিয়ে যায়।
আমায় তাড়াতাড়ি এই সোনালি পাতা ছিঁড়ে নিতে হবে।
যেই না সে পাতাটি ছিঁড়ে নেয়, পাতা ঝলমল করতে শুরু করে, আর তার উপর এক রহস্যময় ধাঁধা ভেসে ওঠে।
আরে, এটা তো একটা ধাঁধা। পৃথিবীর নিচে খুঁজ চাবির তালা, অন্ধকারে লুকোনো সাধ্যির পালা। এটা তো কোনো পুরনো গুহার দিকেই ইঙ্গিত করছে। পরে আর কি লেখা আছে? চাবি যখন মিলবে, খুলবে রত্নভাণ্ডার, সোনা রত্নে ভাগ্য হবে উজ্জ্বল। আমায় ওই গুহাটা খুঁজে বের করতে হবে।
বুধাই গভীর চিন্তায় ডুবে যায়। তারপর দৃঢ় সংকল্পে গুহা খুঁজতে রওনা দেয়। হাঁটতে হাঁটতে সে একটা পুরনো, অন্ধকারে ঢাকা ভয়ানক গুহা দেখতে পায়।
মনে হচ্ছে এটাই সেই গুহা। আমায় ভেতরে যেতেই হবে।
বুধাই এক গভীর নিঃশ্বাস ফেলে। সাহস সঞ্চয় করে গুহার ভিতর পা বাড়ায়। তার চোখে ভয় আর আশার অদ্ভুত সংমিশ্রণ দেখা যায়। সে গুহার ভিতর ঢোকে। হঠাৎ তার চোখে পড়ে পাথরের ফাঁক থেকে ঝিলমিল করা একটা বস্তু। সে সেটিকে তোলে। সেটি ছিল একটি চাবি।
নিশ্চয়ই এই চাবির তালা এখানেই কোথাও আছে।
সে চারপাশে খুঁজে দেখে। তখন তার চোখে পড়ে একটা পুরনো দরজা, যেটা গুহার দেওয়ালে লুকিয়েছিল। দরজাটা খুব পুরনো আর রহস্যে মোড়া।
হ্যাঁ, এটাই। এই চাবি দিয়েই এই দরজাটা নিশ্চয় খুলবে।
যেই না বুধাই চাবিটা তালায় ঘোরায়, দরজাটা আস্তে আস্তে খুলতে শুরু করে। ভিতর থেকে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে। আলো বুধাইয়ের মুখকে উজ্জ্বল করে তোলে। তার চোখে আশার দীপ্তি আর আনন্দের ঝিলিক।
এই সম্পদ এখন তোদের, তুই এটা নিতে পারিস।
বুধাই দরজার ভিতর ঢোকে। সেখানে সে দেখে চারিদিকে সোনা, রূপো আর অমূল্য রত্নে ভরা বক্স। তার হৃদয় জোরে ধকধক করতে থাকে, কিন্তু সে ধৈর্য ধরে রাখে।
এখানে তো অপার সোনা আর ধন সম্পদ, কিন্তু আমার শুধু নিজের প্রয়োজনে যতটুকু দরকার সেটাই নেওয়া উচিত।
বুধাই কিছুটা মাত্র ধন সংগ্রহ করে। ঠিক তখন হঠাৎ সেই সাধু সেখানে আবির্ভূত হন। তার চোখে বুধাইয়ের প্রতি প্রশংসা ভরে ওঠে।
বুধাই, তোর সততা আর মনটা দেখে আমরা খুব খুশি হয়েছি। এখন থেকে এই পুরো ধনসম্পদ তোদেরই, যেমন খুশি ব্যবহার কর।
বুধাইয়ের চোখে কৃতজ্ঞতা আর আনন্দে জল চলে আসে। সে সাধুর সামনে নত হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে।
মহাত্মা, অসংখ্য ধন্যবাদ। এই সব আপনার আশীর্বাদেই সম্ভব হয়েছে। এখন আমি আমার ছেলেকে ভালো চিকিৎসা করাতে পারব।
শুধু তাই না, আজ থেকে তোদের দারিদ্র্য চিরতরে শেষ হয়ে গেল।
বুধাই খজানার দিকে তাকায়, তারপর হাসিমুখে সাধুর দিকে তাকিয়ে কিছু বলে।
মহাত্মা, আমি এই টাকার ব্যবহার মানুষজনের মঙ্গলের জন্য করব।
সাধু হাসেন আর বুধাইয়ের উপর আশীর্বাদ বর্ষণ করেন। তিনি জানেন, বুধাই শুধু নিজের পরিবারের জন্য নয়, সমাজের জন্য এক মহৎ পদক্ষেপ নিয়েছে। বুধাই নিজের ক্ষেতে নতুন প্রযুক্তি ব্যবহার করে। একই সঙ্গে সে গ্রামের অন্যান্য কৃষকদেরও সাহায্য করে।
বুধাই দাদা, তুমি আমাদের অনেক সাহায্য করেছ। এখন আমাদের ফসলও ভালো হচ্ছে।
তোমার সৎ চিন্তাধারা আমাদের শিখিয়েছে, পরিশ্রম আর সততায় সব কিছু পাওয়া যায়।
গ্রামে একটা নতুন স্কুল আর হাসপাতাল তৈরি হচ্ছে। গ্রামের লোকেরা সবাই মিলে কাজ করছে। সবার মুখে আনন্দ আর সন্তুষ্টির ছাপ।
আমরা সবাই একসাথে মিলেমিশে আমাদের গ্রামটাকে আরও ভালো একটা জায়গা করে তুলতে পারি।
তাড়াতাড়ি সেই স্কুল আর হাসপাতাল তৈরি হয়ে যায়।
এই স্কুল আর হাসপাতাল আমাদের ছেলে মেয়ে আর বৃদ্ধদের জন্য। আমাদের একে অপরকে সাহায্য করে এগোতে হবে। বুধাই দাদা, আপনি একদম ঠিক কথা বলছেন।
বুধাই দাদা, এটা সবই তোমার উদারতার ফল। আজ আমাদের গ্রামে সুখ সমৃদ্ধির ছবি দেখা যাচ্ছে।
বুধাইয়ের গল্প আমাদের শেখায়, জীবনের কঠিন সময়ে আমাদের পরিশ্রম, সততা আর সংযমই আমাদের ভরসা। যখন আমরা মন থেকে চেষ্টা করি আর ভাগ্যের উপর বিশ্বাস রাখি, তখন আমরা ঠিক সেইটুকুই পাই যার আমরা সত্যিই যোগ্য। এইটাই কিসমতের চাবি র আসল মানে।